আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি osartil 50 ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি ইনসেপ্টা ফার্মা লিমিটেড তৈরি এবং বাজারজাত করে থাকেন এবং এর generic name losartan potassium USP 50 milligram. ওষুধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকল প্রকার উচ্চ রক্তচাপ, কনজেস্টিভ হার্ট ফেলিওর এ ব্যবহার করা হয়ে থাকে। এ একক অথবা অন্যান্য উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণকারী ওষুধের সাথে ব্যবহার করা যেতে পারে। এছাড়া এটি স্ট্রোক প্রতিরোধ করে থাকে। নিয়মিত মাত্রা হচ্ছে 50 মিলিগ্রাম দিনে একবার, তবে 25 থেকে 100 মিলিগ্রাম প্রতিদিন রোগীর অবস্থা বুঝে ব্যবহার করা যায়। বয়োবৃদ্ধ রোগীদের মাত্রা নিম্ন মাত্রায় অর্থাৎ 25 মিলিগ্রাম দিনে একবার ব্যবহার করতে বলা হয়ে থাকে। কিডনির অকার্যকারিতার ক্ষেত্রে অথবা ডায়ালাইসিস করা হচ্ছে এমন রোগীর মাত্রা শুরুতে নিম্ন মাত্রায় অর্থাৎ 25 মিলিগ্রাম ব্যবহার করতে বলা হয়ে থাকে। একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধটি সেবন করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললে চলে, তবে মাঝে মাঝে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন মাথা ঝিমঝিম করে এবং পায়ে ব্যথা উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া। এছাড়া রেসপিরেটরি ইনফেকশনও দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন। চলুন এর গর্ভাবস্থায় ওষুধটি সেবন করা যায় কিনা জেনে আসি। সাধারণ গর্ভধারণ নিশ্চিত হওয়া মাত্রই দ্রুত এর সেবন বন্ধ করতে হবে। স্তন্যদানকালে ব্যবহার করা যাবে না, কারণ মাতৃদুগ্ধে এর সহিত এটি নিশ্চিত হয় কিনা জানা যায় নেই। এবং 2025 সালে প্রতি পিসের দাম 10 টাকা। ভিউয়ার্স, দাম কম বেশি হতে পারে, অবশ্যই বাজার দর করে ওষুধটি কিনবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের যে মনের ভিতরে যে মন্তব্যগুলো আছে সেগুলো আপনারা কমেন্টে লিখতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।